একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবে।
অস্থির কন্ডিশন ভাই, একদম। হ্যাঁ,
10টা 20টা দেখে একটা বাছাই করে পারচেস করতে পারবে।
চমৎকার।
প্রতিটা ল্যাপটপের সাথে 30 দিনের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম,
একদম ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপটি পারচেস করতে পারবে। প্রতিটা ল্যাপটপে অরিজিনাল চার্জার থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। ওমেনের কালেকশন আছে আমাদের কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা
তারপর ডেল ল্যাটিটিউডের কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে। এই ল্যাপটপে একটা গেমিং ল্যাপটপ পারচেস করতে গেলে কিন্তু মিনিমাম 1.5 লাখ টাকার মতো বাজেট করা লাগে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এটা আজকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে মাত্র 85,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের সবার সুপরিচিত ল্যাপটপের শপ Tech_Valley. Tech_Valley হচ্ছে মূলত হোলসেল করে থাকে এবং তারা খুচরাতেও হোলসেল রেটে ল্যাপটপগুলো ছেড়ে দেয়। তো আজকে ল্যাপটপের কি প্রাইস তারা রেখেছে ঈদের পরে, এই যে দেখানোর জন্য আজকে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওমেন রয়েছে, গেমিং ল্যাপটপ, ম্যাকবুকের কালেকশন রয়েছে, এইচপির অসংখ্য কালেকশন রয়েছে, পাশাপাশি কিন্তু এলিট X2 সবার ফ্যান্সি ল্যাপটপ সেগুলোও আছে। কালেকশনের কোনো অভাব নাই, আপনারা যদি ল্যাপটপ এখান থেকে নেন ইয়োগার ওপেন বক্স ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর এখানে আপনারা নতুন যে ল্যাপটপ, মানে একদম নতুনের মতো যে ল্যাপটপগুলো ইউজ ল্যাপটপ সেগুলো পেয়ে যাবেন। ওপেন বক্স থেকে শুরু করে ইউজ ল্যাপটপ সকল ধরনের ল্যাপটপ এক ছাদের নিচে পেয়ে যাবেন। যারা মিড রেঞ্জের ল্যাপটপ নিতে যাচ্ছেন তারা কিন্তু টেক ভ্যালিতে ল্যাপটপ নিতে পারবেন, যারা হাই রেঞ্জের ল্যাপটপ নিতে যাচ্ছেন তারাও কিন্তু ল্যাপটপ নিতে পারবেন। এবং যারা স্টুডেন্ট ভাইরা, যারা বেসিক একদম কম টাকাতে ল্যাপটপ নিতে যাচ্ছেন তাদের জন্য ল্যাপটপ এখানে অ্যাভেলেবেল রয়েছে। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর প্রথমেই জেনে নিচ্ছি তাদের অ্যাড্রেস। আকিব ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেস একটু বলে নেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 নম্বর অথবা কাজীপাড়া। মিরপুর 10 নম্বর থেকে যদি আসে তাহলে হচ্ছে আল হালাল হসপিটালের একদম সন্নিকটে, অথবা কেউ যদি Metro পিলার নাম্বার ফলো করে কাজীপাড়া থেকে যদি আসে 267 এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে তাকালেই আমাদের মিরপুরের টেকভ্যালির আউটলেটটা পেয়ে যাবে।
হ্যাঁ, হুম,
তাছাড়া হচ্ছে আমাদের এলিফ্যান্ট রোড আরেকটা আউটলেট আছে, সেটা হচ্ছে সায়েন্স ল্যাব মোড়েই নিউ এলিফ্যান্ট রোড আলপনা প্লাজার পঞ্চমতলা 522 নম্বর শপ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আজকে তো ভাই ডিসকাউন্ট অফার যাবে
আজকে প্রতিটা ল্যাপটপের ডিসকাউন্ট থাকবে। আপনি হচ্ছে যেমন 2 জিবি ডেডিকেট সহ ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা।
তাই?
G6 purchase করতে পারবেন i7 processor দিয়ে 34,000 টাকা। তারপর হচ্ছে G6 মাত্র 28,500 টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন।
ও ওয়াও,
G7 14 1040 G7, তারপর হচ্ছে আপনার 840 G8 MacBook একদম রিজনেবল প্রাইসে আজকের ভিডিওতে প্রাইস থাকবে।
Very nice. হুম হুম, Very nice. প্রথমে কোনটা থেকে শুরু করবো আমরা বলেন ভাই?
প্রথমে একদম একদম প্রফেশনাল একটা ল্যাপটপ, যারা বলতে পারেন যে একদম জাতীয় মডেল পারচেস করতে পারবে মাত্র 28,500 টাকা।
হুম হুম, 28,500।
হ্যাঁ, HP G6 মাত্র 28,500 টাকা।
হুম, হ্যাঁ,
এর স্পেসিফিক কনফিগারেশন সবাই জানে, সবার ইউটিউবে রিভিউ আছে। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 28,500 টাকা হলে পারচেস করতে পারবে।
হুম হুম hmm হুম হুম, Very good. এরপর
সেম এটারই হচ্ছে i7 ভেরিয়েন্টও আমাদের কাছ থেকে থাকবে।
হ্যাঁ,
10টা 20টা দেখে একটা বাছাই করে পারচেস করতে পারবে।
চমৎকার চমৎকার,
i7 8 জেনারেশনটা জাস্ট আমি একটু কন্ডিশনটা দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পারচেজ করতে পারবে মাত্র 34,000 টাকা।
অস্থির একদম মার্কেট চ্যালেঞ্জ ভাই।
প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, পাঁচটা গিফট থাকবে।
পাঁচটা গিফট।
প্রথম পাঁচজনের জন্য পাঁচটা গিফট থাকবে। যারা প্রথম পাঁচজন ভিডিও দেখে বা লাইভ দেখে অর্ডার করবে, তাদের জন্য পাঁচটা গিফট থাকবে। এই নিয়ে সচরাচর কিন্তু আমাদের সব ভিডিওতে চারটা গিফটের অফার থাকে। ঠিক আছে, স্পেশাল হচ্ছে একটা হেডফোন থাকবে।
একটা হেডফোন।
রাইট, একটা হেডফোন থাকবে।
Very nice. আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রত্যেক ল্যাপটপের সাথে কিন্তু 100% অরিজিনাল চার্জার থাকবে।
অরিজিনাল চার্জার এবং প্রতিটা ল্যাপটপের সাথে 30 দিনের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, সেটি ইনভয়েসে অবশ্যই উল্লেখ করা থাকবে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকে? ওকে, নাইস। এরপর?
G7, 840 G7 সবারই খুবই পছন্দের একটা মডেল। এটার এক্সট্রা ফ্যাসিলিটিস হচ্ছে আপনি চাইলে এটাতে ডুয়েল স্লটে স্টোরেজ ইউজ করতে পারবেন। M.2 slot এবং সাতা স্লট এবং 32 জিবি পর্যন্ত কিন্তু র্যাম ম্যাক্স আপডেট করে ইউজ করতে পারবেন। Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবে মাত্র 23,000 টাকা।
ওকে, গুড। এরপর?
আপনি মনে করেন 11 জেনারেশন ল্যাপটপও কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন।
11 gen।
11 generation Laptop, no, Core i5।
Core i3? Core i5 এর 11 জেন।
Core i5 11 generation। আপনি হচ্ছে এটাতে ইন্টেলের আইরিশের গ্রাফিক্স থাকবে, 16 GB RAM, 512 GB SSD। আপনি হচ্ছে নিউমেরিক কি সহ কিন্তু এই ল্যাপটপটাতে থাকবে।
হ্যাঁ, নতুনের মতো condition একদম।
15 ইঞ্চ FHD একদম ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপটি পারচেস করতে পারবে মাত্র 46,000 টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস থেকে হচ্ছে 48,000 টাকা।
এখন 46,000 টাকা।
46,000 টাকা।
আচ্ছা, যে প্রাইসগুলো বলছেন সবগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
আপনি 10টা 20টা দোকান যাচাই করে তারপর পারচেস করবেন এবং অবশ্যই ল্যাপটপ যখন পারচেস করবেন, ল্যাপটপের কন্ডিশন দেখে পারচেস করবেন। ল্যাপটপের কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট বা কন্ডিশন থাকে, যেমন হচ্ছে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপগুলোর প্রাইস মার্কেট থেকে যাচাই করে যদি দেখে হয়তো 500-1000 টাকায় অনেক ল্যাপটপে কম পাবে, কিন্তু এ গ্রেড কন্ডিশনে যে ল্যাপটপগুলো আছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলোতে হয়তো 500-1000 টাকা এদিক সেদিক price থাকে।
হয় হতে পারে, রাইট, কারণ একটু কন্ডিশন ভালো থাকলে ল্যাপটপ তো একটু প্রাইস বাড়বে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে। আমাদের টেক ভ্যালিতে সবসময় কিন্তু আমরা কাস্টমারকে ল্যাপটপ একদম এ গ্রেড কন্ডিশনে দেওয়ার চেষ্টা করি। সো এটা হচ্ছে এইচপির এলিট বুকের 830 G8, Core i5 11 generation। এটা হচ্ছে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। একদম আমি জাস্ট কন্ডিশনটা দেখে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না, কিছু অ্যাপ্রুভাল। এই ল্যাপটপটা পারচেস করতে পারবে। রেগুলার প্রাইস থাকবে কিন্তু 54,000 টাকা। আজকের ভিডিওতে এটার প্রাইস থাকবে, Core i5 11 generation ল্যাপটপের প্রাইস থাকবে, এটা খুবই পপুলার একটা মডেল, মাত্র 50,000 টাকা।
50,000।
50,000 টাকা হলে পারচেস করতে পারবে। এই পাশে যদি একটু রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ দেখে, আপনি কিন্তু বলছেন যে একদম বেসিক কাজের জন্য ইউজ করতে পারবে, প্রফেশনালি না। আপনি যদি ফার্স্ট ইউজার হন, ল্যাপটপগুলো একদম স্মুথলি ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা ফোর্থ জেনারেশন একটা ল্যাপটপ। আপনি হচ্ছে 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, চাইলে স্টোরেজ কাস্টমাইজ করে নিতে পারবেন। ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 14,000 টাকা।
14,000।
14,000 টাকা।
All done.
এবং ল্যাপটপগুলো আমাদের প্রতিটা ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপের কিন্তু একটা 3 ঘন্টার ওয়ারেন্টি থাকবে সর্বনিম্ন। যেমন এই ল্যাপটপটা যদি একটু দেখাই, Lenovo ThinkPad T495 মাত্র 26,500 টাকা হলেই 2 GB dedicated graphics সহ ল্যাপটপটি পারচেস করতে পারবে।
Ryzen।
Right, Ryzen 3 3000 series, 14 inch FHD display থাকবে, backlight keyboard, 8 GB RAM, 256 GB SSD।
আচ্ছা, ওকে, হুম
চাইলে স্টোরেজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম, ওয়াও,
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। যারা প্রফেশনালি কাজ করতে চায়, ডেডিকেটেড গ্রাফিক্স ইনক্লুড চায়, তারা কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারবে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
26,500 টাকা। ওকে, জি।
তাছাড়াও যদি এলিট X2-র মধ্যে একটু আসি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
এলিট X2, ও ওয়াও ভাই, এটা কিন্তু একটু নতুন লাগতেছে, আমি তো এরকম দেখি নাই এটা।
HP Elite X2 1 এটা না, আপনি যদি এগুলোর দিকে ফোকাস করেন, এগুলো কিন্তু একদম কন্ডিশন একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ,
সো এই ল্যাপটপটা কিন্তু হচ্ছে আপনি চাইলে ল্যাপটপ প্লাস ট্যাবলেট দুটো মোডে ইউজ করতে পারবেন।
হুম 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 হুম, এটাও তো প্রফেশনালি কাজ করতে পারবে এটা দিয়ে।
Core i5 7 generation, 16 GB RAM, 256 GB SSD থাকবে। এটা হচ্ছে প্রফেশনালি কাজ করতে পারবে এবং যারা হচ্ছে একটু স্টাইলিশ ল্যাপটপ চায়, যেমন অনেকে হচ্ছে গাড়িতে বসে ইউজ করে বা অফিসে, ভার্সিটিতে প্রেজেন্ট, হ্যাঁ, ক্যারি করার জন্য।
হুম হুম হুম, এবং ক্যারি করার জন্য কিন্তু ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ থাকে এগুলা?
ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবে। আমাদের 3 ঘন্টার একটা ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এই ল্যাপটপটাতে ডুয়েল ক্যামেরা ফ্যাসিলিটিস থাকবে এবং পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা থাকবে।
হুম,
সো এই ল্যাপটপটা পারচেস করতে পারবে রেগুলার প্রাইস থেকে 34,000 টাকা, আজকের প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা।
আজকে কত? ওকে, গুড। এরপর
তারপরে HP Elite X2 same, এটা হচ্ছে G4, Core i5 8 generation।
এটা মেবি সুইট Leather, আর এটা হচ্ছে পিওর লেদার।
হ্যাঁ, এটা হচ্ছে পিওর লেদার, রাইট।
মানে পিওর লেদার বলতে কি, মানে যে আর্টিফিশিয়াল আর কি লেদার।
হ্যাঁ, তো এই ল্যাপটপটা তো আবার একটু অ্যাম্বোস টাইপের উপরে ফেব্রিক্সটা।
হুম হুম, এ সোয়াইটের মতো।
হ্যাঁ, সো এটা তো হচ্ছে Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
আচ্ছা, হুম হুম হুম
10টা 20টা দোকান যাচাই করে নেবে অবশ্যই যে ল্যাপটপের এলিট X2-র প্রাইসটা কত।
হুম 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 হুম,
এটা মিনিমাম প্রাইস থাকবে হচ্ছে 38,000 টাকা, আমাদের প্রাইস থাকবে হচ্ছে 35,000 টাকা অনলি।
ও মানে বাজার থেকে মোটামুটি 3000 টাকা কম।
এবং হ্যাঁ, প্রতিটা ল্যাপটপ কিন্তু অরিজিনাল চার্জার থাকবে। আমি বারবার মেনশন করে দিচ্ছি, প্রতিটা ল্যাপটপে অরিজিনাল চার্জার থাকবে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
ওকে,
এবং আমি যদি প্রিমিয়াম সেগমেন্টের কিন্তু অনেকগুলো ল্যাপটপ আছে, ওপেন বক্স কন্ডিশন, একদম ল্যাপটপ বক্স ছাড়া আসছে, ঠিক আছে।
এটা কি ওপেন বক্স নাকি আকিব ভাই? ও, এটা ইউজ হয়েছে? আচ্ছা আচ্ছা,
ইউজ হচ্ছে বাংলাদেশে যে ইউজ করবে সে হচ্ছে ফার্স্ট ইউজার বাংলাদেশে।
ওকে, আচ্ছা, হুম
এবং এটা হচ্ছে HP EliteBook 1040 G7।
হুম হুম,
এটা হচ্ছে X360 rotate ল্যাপটপটা আমি জাস্ট একটু দেখাই।
কন্ডিশন কিন্তু নতুনের মতো আছে।
হ্যাঁ, এবং সাইডে যদি একটু দেখে, এই যে বড় জেডবুকের যে ডায়মন্ড শেপ কাটটা আছে সাইডে, এটারও কিন্তু সেম পাবে, ঠিক আছে।
হুম হুম, ডায়মন্ড কাট আছে। হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD।
হুম,
এবং কন্ডিশন যদি শপে এসে দেখে, আমি নিশ্চিত একটা দেখে একটাই পছন্দ হবে। তো এটা যদি পারচেস করবে, এটা রেগুলার প্রাইস ভাই 65,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই? আপনি দিবেন কত?
আজকের ভিডিওতে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000। ওকে ওকে, নাইস।
এবং 1030 G3 কালেকশনও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে 8 জিবি দিয়ে, 16 জিবি দিয়ে। যেমন Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবে মাত্র 35,000 টাকা এবং 16 জিবি র্যাম দিয়ে পারচেস করতে পারবে মাত্র 37,000 টাকা।
হুম হুম,
এবং কোয়ান্টিটি থেকে বাছাই করে তারপর কিন্তু পারচেস করতে পারবে।
ওকে, গুড, Nice nice. এরপর
তারপর হচ্ছে Lenovo ThinkPad মধ্যে X390।
Lenovo ThinkPad।
হ্যাঁ, এগুলো হচ্ছে যারা একটু ক্যারি করে, একটু হ্যান্ডি একটা ল্যাপটপ চাই, তারা কিন্তু এটা পারচেস করতে পারে।
আচ্ছা, একদমই পাতলা। হ্যাঁ,
একদম লাইট ওয়েট একটা ল্যাপটপ।
আর ফ্রেশটা অনেক অনেক ফ্রেশ।
এটা হচ্ছে কন্ডিশনটা জাস্ট আমি ক্যামেরাতে কতটুকু ক্লিয়ার সেটা জানি না, যদি সরাসরি আসে,
আমি তো সবাইকে রিকোয়েস্ট করবো যে ভাই, আপনারা সরাসরি শপে এসে দেখে শুনে নেন, কারণ ক্যামেরা থেকে বাস্তবে আরো সুন্দর লাগে দেখতে।
রাইট, ভিজিট করলে বুঝতে পারবে। সো এটা কিন্তু Core i5 8 generation, আপনি পারচেস করতে পারবেন মাত্র 25,000 টাকা। 8 জেনারেশন ল্যাপটপ এখন পারচেস করতে পারবে 25,000 টাকায়।
25,000।
এবং 10 জেনারেশন ল্যাপটপ কিন্তু আমাদের কাছ থেকে Right, Core i5 10 generation।
এটা Core i5 10 gen?
এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad X13।
X13।
X13, Core i5 10 generation। এটাতে হচ্ছে 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এটা পারচেস করতে পারবে মাত্র 38,500 টাকা। আরো 500 টাকা ছাড়, মাত্র 38,000 টাকা।
38, অল ডান। জি।
38,000।
আচ্ছা, জেডবুক দেখবো ভাই।
কিন্তু ওমেনের কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা,
তারপর ডেল ল্যাটিটিউডের কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে। যেমন ম্যাকবুক কিন্তু সবার একটা স্বপ্ন থাকে যে ম্যাকবুক পারচেস করলে মনে হয় লাখ টাকার উপর।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তো এটা পারচেস করতে পারবে, বলতে পারেন যে 50% ডিসকাউন্টে।
তাই?
এটা পারচেস করতে পারবে মাত্র 55,000 টাকায়।
55,000।
MacBook Air 2019।
আচ্ছা, 2019-এর প্রোডাক্ট ম্যাকবুক এয়ার।
হ্যাঁ, মাত্র 55,000 টাকা, Core i5, 16 GB RAM, 256 GB SSD। কেউ যদি বিগ ডিসপ্লের মধ্যে চায়, যেমন এটা হচ্ছে MacBook Pro 2017, Core i7 processor, Touch Bar সহ।
আচ্ছা, ও রে, ট্র্যাক প্যাড পুরো এক বটের মতো।
Included 4 GB dedicated graphics.
ওরে ভাই, এটা তো পুরো আগুন।
পুরো আগুন এবং প্রাইসটাও আগুন একটা প্রাইস থাকবে।
কত?
15 ইঞ্চি রেটিনা ডিসপ্লে থাকবে। এটার প্রাইস বলেন ভাই, কত দিব?
মানে আমি তো জানি না, আপনি যেভাবে প্রাইস দিচ্ছেন, আপনার প্রাইস তো কম হবে মনে করতেছি।
আপনি চিন্তা করে দেখেন যে কিরকম হতে পারে।
মোটামুটি তাও তো 90-95-এর কাছে।
এটার প্রাইস থাকবে অনলি 75,000 টাকা।
এই তো আমি জানি তো, আমি প্রাইস বলতে পারবো না।
রাইট।
আচ্ছা, এরপর?
এটা হচ্ছে MacBook Pro 2017, 2018, Core i7 processor। এটা তো ইনক্লুডেড 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটার প্রাইসটা দেওয়া হয়েছে একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ, Core i7 processor থাকবে। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2018। এটা অবশ্যই ল্যাপটপগুলো যখন পারচেজ করবে ম্যাকবুক, অবশ্যই কিন্তু সবাই সাইকেল কাউন্ট দেখেন। যেমন এই ল্যাপটপটার cycle count, battery cycle count মাত্র 68।
68।
অনলি 68। তার মানে হচ্ছে যে একদম লাইট ইউজ হয়েছে ল্যাপটপটা, যে ইউজ করছে বা যারা ইউজ করছে, একদম লাইট ইউজ। সো এটা পারচেজ করতে পারবে 16 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 90,000 টাকা।
90,000।
রাইট।
ঠিক।
এবং এটাতে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট। এই পাশে যদি একটু দেখাই ওমেনের কালেকশনটা, যারা প্রফেশনাল গেমিং করে তাদের জন্য এইচপি ওমেন আমাদের কাছে চলে আসছে। এইচপি ওমেন, এটা হচ্ছে Core i7 9 generation দিয়ে থাকবে।
ইউজ নাকি open box?
Use but open box কন্ডিশনে। ঠিক আছে, তো এই ল্যাপটপটা
দেখে বোঝা যাচ্ছে না, এই জন্য বলতেছে।
একদম লাইট ইউজ হয়। সো এই ল্যাপটপটার পিছনে যদি ভেন্টিলেশন সিস্টেম দেখেন, ডুয়েল ফ্যান থাকবে। সো এটা Core i7 9 generation, Nvidia GeForce এর 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, 64 জিবি র্যাম থাকবে এবং 1 টিবি এসএসডি থাকবে। এবং এটা যদি কিবোর্ডটা দেখাই, এটাতে কিন্তু আপনার হচ্ছে নিউমেরিক কি সহ RGB backlight.
RGB backlight.
এই ল্যাপটপটা একটা গেমিং ল্যাপটপ পারচেজ করতে গেলে কিন্তু মিনিমাম 1.5 লাখ টাকার মতো বাজেট করা লাগে। এটা আজকে একদম রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবে মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
85,000 টাকায়। তাছাড়া এই পাশে কিন্তু ডেলের অনেকগুলো কালেকশন আমাদের কাছ থেকে।
ভাই, এইচপি ওই যে জেড বুকের জ্যাম কার্ডটা দেখি।
করতে পারবে। এটা হচ্ছে HP ZBook Studio 15 G5।
15 G5।
15 G5। এটা হচ্ছে Core i7 8 generation দিয়ে পারচেস করতে পারবে।
আচ্ছা,
এবং কার্ডটা যেহেতু দেখতে এসেছেন, একটু দেখেন।
হুম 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 হুম
এবং এই ল্যাপটপটা যদি পারচেস করে, 15 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে থাকবে, নিউমেরিক কি, ব্যাকলাইট কিবোর্ড সহ, fingerprint sensor, camera privacy shutter.
হুম হুম
যারা প্রফেশনাল এক জায়গায় একটা ল্যাপটপ রেখে কাজ করতে চায়, ল্যাপটপটা দেখে বড় হয়, বড় মনে হইতেছে, কিন্তু আপনি যদি হাত দিয়ে একটু ইয়ে দেখেন, ওয়েটটা কিন্তু মোটামুটি লাইট ওয়েট, ঠিক আছে?
ছাড়েন তো ভাই। ও হ্যাঁ, ঠিক আছে।
সো এটা পারচেস করতে পারবে অনলি 55,000 টাকা।
55,000।
55,000 টাকা।
ওকে, ভেরি গুড।
তো ল্যাপটপের কিন্তু অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা,
একটা ভিডিওতে কিন্তু সব ল্যাপটপ দেখানো পসিবল না। যদি সব ভিজিট করে আরো অনেকগুলো মডেল দেখতে পারবে।
হুম হুম
যেমন ডেল ল্যাটিটিউডের একটা ল্যাপটপ দেখাই, 8 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে পারবে।
7, এটা কত মডেল কত?
8 gen Dell Latitude 3400, 8 generation laptop purchase করতে পারবে মাত্র 18,000 টাকা।
3400। আচ্ছা আচ্ছা, 8 জেনারেশন ল্যাপটপ 18,000 টাকা, কি বলেন ভাই?
8 জেনারেশন মাত্র 18,000 টাকা। বিশ্বাস হচ্ছে না? এই যে ক্যামেরা তো আমি বলতেছি যে মাত্র 18,000 টাকা। অবশ্যই যখন শপ ভিজিট করবে, ল্যাপটপ দেখে নেবে।
আচ্ছা, ওয়াও ওয়াও।
এই যে,
আর উপরে ওই ল্যাপটপের দাম কত ভাই ওইটা?
ঠিক আছে? ওটা হচ্ছে Dell Latitude 7390, Core i5 8 generation, touch screen, India touch non touch দুটো ভেরিয়েন্টই থাকবে।
Core i5 এর 8 generation, এটা তো অনেক রাফ টাফ ইউজ করা যায় ভাই।
Core i5 8 generation purchase করতে পারবে মাত্র 25,500 টাকা।
25,500।
25,500। এবং ডিসপ্লেটা কিন্তু একদম ন্যানো বেজেল, ঠিক আছে?
আচ্ছা, এক্স্যাক্টলি। আমি ভাই সবাইকে রিকোয়েস্ট করবো যে টেক ভ্যালিতে একবার আসেন। আপনারা যারা ল্যাপটপ কিনতে যাচ্ছেন, আশা করছি আপনাদের ড্রিম যে ল্যাপটপ, আপনাদের মনের যে ল্যাপটপটা, সেই ল্যাপটপটা আপনারা এখানে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইস।
আমি যেটা বলবো যে এর আগেও তো ভাই এখানে ভিডিও করছিল, আপনারা জানেন যে ভাই সব থেকে কম দামে ল্যাপটপগুলো সেল করে থাকে। তারপরে যেহেতু হোলসেল করে, সবাই একটা আশা থাকে যে যারা হোলসেল করে তাদের কাছে ল্যাপটপ নিলে অবশ্যই কম দামে পাবো। তো এর জন্যই বারবার হচ্ছে ভাইয়ের এখানে আসা। আমাদের সাথে কিন্তু এলিয়াস ভাইও ছিল। সো এই শপে মূলত ইলিয়াস ভাই থাকবে। ইলিয়াস ভাইকে আপনারা সবসময় ফোনে পাবেন এবং হচ্ছে শপে আসলে পাবেন। আপনারা এখানে এসে দেখে শুনে নিতে পারবেন।
ইলিয়াস ভাই কি পাবে?
আর আকিব ভাই মূলত থাকে হচ্ছে এলিফ্যান্ট রোডের ব্রাঞ্চে। সো এলিফ্যান্ট রোডের ব্রাঞ্চের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দেওয়া থাকবে। এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দেওয়া থাকবে। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে ইলিয়াস ভাইকে দেখে অর্ডার করবেন।
হ্যাঁ, ল্যাপটপ কিন্তু অবশ্যই যারা পারচেস করবে, বাংলাদেশের 64 জেলাতেই কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি দিই। সেক্ষেত্রে অবশ্যই কাস্টমারকে সাজেস্ট করবো যে ল্যাপটপ যখন পারচেস করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ডেসক্রিপশন বক্সের নাম্বারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবে।
ওকে, ডান। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।